আকলুহু হারামুন, তার খানা হারাম, শরবুহু হারামুন, যেই টিউবওয়েলটা থেকে পানি খায় এটাও গ্রামীণ ব্যাংক থেকে সুদের উপরে আনছে, আছে না নাই মুসলমান? এই টিউবওয়েলের পানিটা পর্যন্ত হারাম। যত জীবন টিউবওয়েলের পানি খাইবেন হারাম খাইয়া আল্লাহকে গিয়ে সিজদা দিবেন, আল্লাহ কয় এই সিজদা আমার দরকার নাই। আল্লাহর নবী বলেন, মানিশতারা সাওবান বিআশারাতি দারাহিম ফিহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু তাআলা সালাতাহু হাত্তা মা দামা আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, 10 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনছো, 10 টাকা 50 টাকা দিয়ে একটা টুপি কিনছো, এর মধ্যে 49 টাকা তোমার হালাল টাকা। 10 টাকা দিয়া কিনছো, 9 টাকা তোমার হালাল। ফিহি দিরহামুন হারামুন, একটা আনা একটা টাকা তার মধ্যে হারাম। মানুষের ঠগাইয়া টাকাটা কামাই করছো, অথবা আরেকজনের কে ধোকা দিয়া টাকাটা কামাই করছো, একটা টাকা হারাম হওয়ার কারণে 9 টাকা যে হালাল ছিল হালাল তাও নষ্ট করিয়া দিল। 10 মণ দুধের মধ্যে যেরকম অল্প একটু গোবরের চেনা পড়লে যেরকম নাপাক হয়ে যায়, তোমার হালাল টাকাটা নষ্ট হয়ে গেল একটা টাকা হারাম হওয়ার কারণে। তুমি যে দোয়া করতেছো, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, এই লোকের দোয়া দেখলে আমার হাসি আসে। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন, হ্যাঁ কান্না দেখলে আমার কাছে হাসি আসে। আল্লাহ পাক ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ আপনার কাছে এত কাকুতি মিনতি করে কান্দতেছে, মাঝে মাঝে মক্কা শরীফ তো দীর্ঘদিন ছিলাম, কিছু কিছু মানুষের কান্না এত কান্না দেখছি, এত কান্দতাছে, কিন্তু তার চেহারা সুরতে কোনো সুন্নতের কোনো বালাই নেই, কান্দতাছে, ওইখানে গেলে আবেগ ধরে রাখতে পারে। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি কেন কুদরতি ভাবে হাসেন? আল্লাহ বলেন, কয় আকলুহু হারামুন শুরবুহু হারামুন, তার খানাটা হারাম, যেই খানাটা খাইতেছে এটাও সুদের টাকা, সুদের টাকা খাবার, সুদের টাকার খাবার খাইতেছে, সুদ আছে না নাই? কথা কয় না। হ্যাঁ, যারা সুদ খায় হেরা হুজুর গো কথাটা একটু কানে কম নেয়, কি লেগে হুজুর গো ওয়াজ হুজুরা করবই, আর আমার কাম আমি করবো। সুদ খাইয়া যান, সুদের সর্বনিম্ন গুনাহ আল্লাহ নবী বলে, সাহাবীরা জিজ্ঞাসা করে সবচেয়ে কম গুনাহ কোনটা? কয় সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের আপন মার সাথে জিনা করা। অন্য নাউজুবিল্লাহ। 36 বার জিনা করলে যেই গুনাহ হবে, এক দেরহাম সুদ খাইলে এই সমপরিমাণ গুনাহ তার হবে। আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষের সাথে যুদ্ধ ঘোষণা করে। কয় শ্রেণীর মানুষের সাথে? দুই শ্রেণীর। হাদিসে আছে, কিয়ামতের আগে মানুষ সুদ যদি না খাইতে পারে শরীরে জ্বর আইসা যাইব।
এই হাদিস যখন পড়তেছি তখন হাদিসের অর্থ ওই সময় বুঝতাম না, কিন্তু বর্তমানে বুঝা একবারে সহজ। আমার ভাইয়েরা, সমাজের সর্বস্তরে সুদ আম হয়ে গেছে। আপনি মনে করেন বড় একটা কোম্পানি খুলবেন, এই কোম্পানির জন্য যে এগ্রিমেন্ট পেপার দরকার এটা আপনি পাইতেছেন না ঘুষ না দিলে, ঠিক নেই? একটা ফালমের একটা ইয়া করবেন, কারখানা করবেন, এটার যে কারেন্টটা নামাইবেন, ঘুষ না দিলে কাম হইতেছে না, ঠিক না বেঠি? সমাজের সর্বস্তরে ঘুষ। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ব্যক্তি ঘুষ খায়, ঘুষ দেয়, ঘুষের সাক্ষী হয়, সবাই জাহান্নামী, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সুদের টাকা হলো সুদের টাকা খাওয়ার পায়খানা খাওয়া সমান। পায়খানা খাইলে যেরকম সুদের টাকা খাওয়া একই। এক মহিলার বাচ্চা অসুস্থ, নিয়ত করছে আমার ছেলেটা যদি সুস্থ হয় তাহলে আমি 1 কেজি পায়খানা খাবো। নিয়ত করছে 1 কেজি পায়খানা খাবো, ছেলেটা যদি ভালো হয়। ছেলে তো ভালো হয়েছে, এখন পায়খানা আবার খায় কেমন? এটা কি সম্ভব? আপনারা পারবেন? কথা কয় না, পারবেন না? সম্ভব না। তো মহিলা খাইতেছে না, আবার তাকে স্বপ্ন দেখাইতেছে, মহিলা তুমি নিয়ত পুরা করো না করে, শয়তান তোমার ছেলে কিন্তু মারা যাইব। এখন কি করে? আবার ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা, হুজুর আমি তো এরকম এরকম নিয়ত করছি যে যদি আমার ছেলে ভালো হয় তাহলে আমি 1 কেজি পায়খানা খাবো। এখন ছেলে ভালো হয়েছে, আমি তো পায়খানা খাইতেছি না, মানে আমার স্বপ্নে খালি বারবার এই জিনিসই দেখাইতেছে আর আমার ছেলেরে নিয়ে যাবো। কয় আচ্ছা, তোমার এলাকার মধ্যে এরকম মানুষ আসেনি যে সুদ খায়, সুদখোর আসেনি? হ হুজুর, আমার বড় জাটাই তো সুদ খায়। কন্যা না হুজুবিল্লাহ, আমার বড় জাটাই তো সুদ খায়। ও ঘুমায় না, এটি আসল ওয়াজ, সমাজে এগুলোই দরকার। কয় যদি তার ঘরে একবেলা খাওয়ান খাইতে পারো তাইলে তোমার পায়খানা খাওয়া হয়ে যাবো। খানাটা খাইতে পারবা নি গিয়া? কহ। তো বড় যেটা রে বাড়িতে গিয়া কয়, যেটা আগামীকাল দুপুরে আমি আপনার ঘরে কয়টা ভাত খাবো। যেটা কয় বেটি তো খাইবো, অসুবিধা কি, এটা কোনো ব্যাপার হইলো, তুমি আমার ঘরে ভাত খাইবা। হুজুর আবার শিখাইছে ভাতটা খাইবা ঠিক হই, হাত দিবা বাড়িতে, হাত ওনার বাড়িতে দিবা না, হাতটা নিজের বাড়িতে দিবা, ভাতটা খাইয়া প্লেটটা তুই আই পারবা। জেঠার বাড়িতে দুপুরে ভাত খাইতেছে, খাওয়ার পরে হাত না ধুয়ে যখন বাড়িতে চলে আসে, জেঠাই বলে, তুই যে হাত না ধুয়ে যাস ঘটনা কি? হাত দিয়ে যা, পানি তো আছে। না জেঠা, হাত বাড়িতে গিয়ে ধুমনে। বাড়িতে যখন হাত ধুইতে লইছে, এখন হাত নাকের কাছে নিয়ে দেয়, শুধু খালি পায়খানার গন্ধ হইতেছে। কন্যা উজুবিল্লাহ। কিসের কারণে? ওই সুদের টাকা দিয়ে খাওয়াইছে তার ঘর। এলাকার মধ্যে যদি লাউ গাছে, সিম গাছে, বিভিন্ন গাছের মধ্যে ফসলের মধ্যে পোকায় ধরে রে বাবা, আমি পরীক্ষা করে দেখছি, লাউ গাছের মধ্যে খালি লাউ পোকায় গাই করে ফেলে। তখন এলাকার কিছু বাসা বাসা সুদখোরের নাম লেখিয়া, কোনো কিতাব আছে 7 জন, কোনো কিতাব আছে বেজোড় 9 জন, এরকম 7-8 জন অথবা বেজোড় কিছু একটা সংখ্যা সুদখোরের নাম লিখিয়া যদি লাউ গাছের জাহার মধ্যে টাঙ্গাই দিতে পারেন, তাহলে আপনার লাউ আর পোকে খাইবে না। পরীক্ষা করে দেখেন এটা। হ্যাঁ, কবিরাজি।
কবিরাজি।
আল্লাহ, এই সুদের টাকা খাইয়া নামাজও গিয়া দাঁড়াইলে আল্লাহ বলে, হ্যাঁ, এগুলো দেখে আমার হাসি আসে। কারণ কি? ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ কেন হাসেন আপনি কুদরতি ভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকলুহু হারামুন, তার খানা হারাম, শরবুহু হারামুন, যেই টিউবওয়েলটা থেকে পানি খায় এটাও গ্রামীণ ব্যাংক থেকে সুদের উপরে আনছে। আছে না নাই মুসলমান? এই টিউবওয়েলের পানিটা পর্যন্ত হারাম। যত জীবন টিউবওয়েলের পানি খাইবেন হারাম খাইয়া আল্লাহকে গিয়ে সিজদা দিবেন, আল্লাহ কয় এই সিজদা আমার দরকার নাই।